আওয়ামী লীগ কখনো পালায় না।
এমন দম্ভোক্তি করেও প্রধানমন্ত্রীর পদ ছেড়ে হন দেশান্তরী। মুখ ফসকে বেরিয়ে যাওয়া এক বুলি ইতি টানতে হয় দীর্ঘতম শাসনের। পতন হয় রাষ্ট্রপ্রধান হিসেবে সব দম্ভের। রক্তে ভেজা রাজপথে বিজয় হয় বৈষম্য বিরোধী মুক্তিকামী ছাত্র জনতার। নতুন ইতিহাস গড়ে তরুণ প্রজন্ম। বিজয় উল্লাসে ফেটে পড়ে ছাত্র জনতা। উন্মুক্ত হয়ে পড়ে সাধারণ মানুষের দীর্ঘদিনের চাপা ক্ষোভ আর বঞ্চনার।
আমার কাছে ক্ষমতা কিছুই না, আমি ক্ষমতার মুখাপেক্ষিও না, তবে এবার অত সহজে ছাড়া হবে না।
শেখ হাসিনা শুরুতে একজন লড়াকু গণতন্ত্রকামী শাসক হিসেবে রাজনীতিতে আসেন, কিন্তু ক্রমেই তিনি স্বৈরাচারী হয়ে ওঠেন বলে মনে করেন সমালোচকরা। ভিন্ন মতের কাউকে গ্রাহ্য করতেন না তিনি। নানা প্রতিশ্রুতি দিয়েও তা পূরণে ব্যর্থ হন। একের পর এক রাজনৈতিক গ্রেপ্তার, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্যাতনের অভিযোগের মধ্য দিয়ে সৃষ্টি হয় গণ অভ্যুত্থান।
আমি ক্ষমতা এসেছিলাম দেশটাকে উন্নত করতে। 2021 সালে বাংলাদেশ উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে। এটা আমরাই, আমাদেরই কষ্টের ফসল।
বাংলাদেশের সবচেয়ে বেশি দিন ক্ষমতায় থাকা সরকার প্রধান শেখ হাসিনা। সব মিলিয়ে ২০ বছরের বেশি সময় ধরে শাসন করেছেন তিনি। ১৯৪৭ সালে জন্মগ্রহণ করা শেখ হাসিনা পারিবারিক রাজনীতির উত্তরাধিকার। বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশের স্বাধীনতার রূপকার, জাতির জনক এবং স্বাধীন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি। ১৯৭৫-এর সেনা অভ্যুত্থানে বোন রেহানা ব্যতীত বাকি পরিবার হারান শেখ হাসিনা।
আপনজন হারাবার বেদনা যে কত কষ্টের তা আমার থেকে আর কে বেশি জানে।
ক্ষমতার পালাবদল ও টানা রাজনৈতিক অস্থিরতায় বিদেশে নির্বাসিত জীবন কাটাতে হয় দুই বোনকে। ১৯৮১ সালে দেশে ফিরে হাল ধরেন বাবার দল আওয়ামী লীগের। গণতন্ত্রের দাবিতে রাজপথে আন্দোলন জোরদার করেন। এর ফলে দ্রুতই গণতন্ত্রকামী জাতীয় প্রতীকে পরিণত হন তিনি।
কোন চক্রান্তের কাছে এই বাংলাদেশের জনগণ আর মাথা নত করবে না, করে নাই।
কিন্তু ১৯৯১ সালের নির্বাচনে জয় পায়নি আওয়ামী লীগ। অপেক্ষা করতে হয় ১৯৯৬ সাল পর্যন্ত। এরপর নির্বাচনে জিতে প্রধানমন্ত্রী হন শেখ হাসিনা। দুই দশকের বেশি সময় পর তার হাত ধরেই ক্ষমতায় ফেরে বাংলাদেশের সবচেয়ে পুরনো দল আওয়ামী লীগ। প্রথম মেয়াদে অন্তত দুটি কারণে প্রশংসিত হলেও সমালোচিত হন। ২০০১ সালে বিএনপির কাছে নির্বাচনে পরাজিত হয় আওয়ামী লীগ। ২০০৯ সালে বিপুল ভোটে বিজয়ী হয়ে আবারও প্রধানমন্ত্রী হন শেখ হাসিনা।
একমাত্র নৌকা মার্কা ক্ষমতায় আসলেই দেশের উন্নতি হয়, কৃষকের ভাগ্যে পরিবর্তন হয়।
সবশেষ চলতি বছরের জানুয়ারিতে নজিরবিহীন এক নির্বাচনে চতুর্থ মেয়াদে প্রধানমন্ত্রী হন শেখ হাসিনা। প্রধান বিরোধী দলগুলোর বর্জনের পরও এই নির্বাচন করায় ব্যাপক সমালোচনার মুখে পড়েন তিনি।
যতগুলি নির্বাচন হয়েছে প্রতিটি নির্বাচন স্বচ্ছ শান্তিপূর্ণ নির্বাচন। এর থেকে বেশি শান্তিপূর্ণ কবে হয়েছে বাংলাদেশের নির্বাচন বা পৃথিবীর কোন দেশে হয়ে থাকে? তারপরে আমাদের নির্বাচন নিয়ে অনেক সবক শুনতে হচ্ছে।
সমালোচকরা এই নির্বাচনে নজিরবিহীন জয়কে প্রহসন বলেও মন্তব্য করেন। একজন পরীক্ষিত রাজনীতিক হলেও বেশ কয়েকবার যেতে হয় কারাগারে, শিকার হতে হয় গ্রেনেড হামলার।
গুলি, বোমা, মিটিংয়ে বোমা পুঁতে রাখা, সরাসরি গুলি, গ্রেনেড হামলা করে মারার চেষ্টা, বহুবার বহুবার আমাকে এই পরিস্থিতিতে পড়তে হয়েছে ৮১ সালে বাংলাদেশে আসার পর।
তবে এত সমালোচনার মাঝেও তার হাত ধরে বাংলাদেশ দরিদ্র দেশ হিসেবে পরিচয় ঝেড়ে ফেলতে সক্ষম হয়। বিশেষত ২০০৯ সালের পর থেকে শেখ হাসিনার শাসনামলে দেশের অর্থনৈতিক অগ্রগতি নজর কাড়ে সবার। সেই সঙ্গে দেশ জুড়ে বড় বড় অবকাঠামো নির্মাণ প্রকল্প বাস্তবায়ন করেছেন তিনি।
আমার কোনো ঘাটতি ছিল না, আমি তো জীবনে পরোয়া করিনি। দেশের জন্য কাজ করতে হবে, দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে হবে। অবকাঠামোগত উন্নয়নে আজকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ চলাচলের সুবিধা পেয়েছে, আর্থিক সচ্ছলতা অর্জন করতে পারছে।
কিন্তু অর্জনের গর্জন থামিয়ে ১৫.৫ বছর দেশ শাসন করার পর শেখ হাসিনাকে বিদায় নিতে হলো এক নায়ক হিসেবে। ছাত্র ও গণ আন্দোলনের মুখে তার শাসনের পতনের পেছনে একগুঁয়েমি, অহংকার ও অতি বিশ্বাস এসব বিষয়কে অন্যতম কারণ হিসেবে দেখছেন বিশ্লেষকরা।
বাবার মতো যদি প্রয়োজন হয় এই বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য বাবার মতো জীবন দিতে আমি প্রস্তুত, সেই কথাটাও আপনাদের জানিয়ে দিয়ে যেতে চাই।
তবে একক কর্তৃত্বের শাসনে শেখ হাসিনার সরকার সম্পূর্ণভাবে হয়ে পড়েছিল জনবিচ্ছিন্ন। দুর্নীতি, অর্থ পাচার এবং অর্থনৈতিক মন্দার ফলে মানুষের মধ্যে তৈরি হয় ক্ষোভ।
কে সরকার করে দেবে, সিটি কর্পোরেশন করে দেবে, তাকে গালি দেওয়া, গালি দিলে তো হবে না, কিছুটা তাদের কাজ তো তারা করেই যাচ্ছে, কিন্তু নিজেদেরও তো করতে হবে।
পশ্চিমা বিশ্বকে শত্রু বানিয়ে শেষ পর্যায়ে ভূ রাজনীতিতেও প্রায় একা হয়ে পড়েন তিনি। কোটা সংস্কারের দাবি নিয়ে শুরু হওয়া আন্দোলন রূপ নেয় অসহযোগ আন্দোলনে। বিক্ষোভের নগরীতে পরিণত হয় রাজধানী ঢাকা। অবশেষে গণ আন্দোলনের মুখে ৫ই আগস্ট দেশ ছাড়তে হয় শেখ হাসিনাকে। আশ্রয় নেন ভারতে।
ভারতীয় জনগণ আমাদের আশ্রয় দিয়েছে, আমাদের পাশে দাঁড়িয়েছে।
এর মধ্য দিয়ে পতন ঘটে তার ১৫.৫ বছরের শাসনামলের। তার এমন পতনে বিজয় উল্লাসে ফেটে পড়ে দেশবাসী। ছাত্র জনতার এই বিজয়কে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা বলেও মন্তব্য করেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস।
এবং যার কারণে বাংলাদেশ এই দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করলো। এই স্বাধীনতাটা আমাদেরকে রক্ষা করতেই হবে। শুধু রক্ষা করা নয়, এই স্বাধীনতার সুফল প্রতিটি মানুষের ঘরে পৌঁছাতে হবে। তা না হলে স্বাধীনতার কোনো দাম নাই।
Kanis Fatema Shimu, RTV.
আমি বিদায়ের আগে বলে যাই, রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নেই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই। খোদা হাফেজ।